আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই 2025 প্রথম অধ্যায় জীব ও পরিবেশ পৃষ্ঠা 10 এর শূন্যস্থান, টিকচিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বর্ণনামূলক প্রশ্ন এবং 5 নাম্বার চিত্র সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী 1 নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর হচ্ছে আশ্রয়স্থল। উত্তর হবে আশ্রয়স্থল হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। উত্তর হবে আশ্রয়স্থল। 2 নম্বর শূন্যস্থান হচ্ছে জীব তার প্রয়োজনীয় সকল বস্তু। উত্তর হবে পরিবেশ, পরিবেশ থেকে পেয়ে থাকে। উত্তর হবে পরিবেশ। 3 নম্বর শূন্যস্থান হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরিতে। উত্তর হচ্ছে সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। উত্তর হবে সূর্যের আলো। 4 নম্বর হচ্ছে মানুষ। উত্তর হবে প্রাকৃতিক সম্পদ আরোহণ করতে পরিবেশের পরিবর্তন করছে। উত্তর হবে প্রাকৃতিক সম্পদ। 2 নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। 1 নম্বর হচ্ছে খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? উত্তর হচ্ছে ক, অক্সিজেন। খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? উত্তর হচ্ছে ঘ, খাদ্য। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ খাদ্য থেকে পায়। 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন 3-এর 1 হচ্ছে কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? 2 নম্বর হচ্ছে জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? 3 নম্বর হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? প্রিয় শিক্ষার্থী, তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই 2025 প্রথম অধ্যায় জীব ও পরিবেশ পৃষ্ঠা 10 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খরা, বন্যা, ঝড় ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে। প্রশ্ন 2, জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। প্রশ্ন 3, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, পানি এবং বায়ুর কার্বন ডাই অক্সাইড প্রয়োজন।
4 নম্বর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসের কি ঘটবে, কেন ঘটবে। 3 নং প্রশ্ন হচ্ছে পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। 4 নং প্রশ্ন হচ্ছে আবাসস্থল ও আশ্রয়স্থলের মাঝে পার্থক্য কি। প্রিয় শিক্ষার্থী, বর্ণনামূলক প্রশ্নের নমুনা উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। বর্ণনামূলক প্রশ্নের উত্তর পৃষ্ঠা ১০। প্রশ্ন 1 নম্বর হচ্ছে মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে। 1 নং প্রশ্নের উত্তর হচ্ছে মানুষ নানা কর্মকাণ্ডের মাধ্যমে পরিবেশের পরিবর্তন করছে। যেমন 1 নম্বর হচ্ছে প্রয়োজনীয় জ্বালানি এবং গৃহ নির্মাণ সামগ্রীর জন্য অনবরত গাছ কাটার মাধ্যমে। 2 নম্বর হচ্ছে শস্য উৎপাদনে খামার তৈরি এবং বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে বনভূমি নষ্ট করার মাধ্যমে। 3 নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আরোহণের মাধ্যমে। প্রশ্ন 2, একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়ার ঘাসের কি ঘটবে, কেন ঘটবে। 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে ইটের নিচে চাপা পড়া ঘাসের রং সাদা হয়ে যাবে, কারণ উদ্ভিদের বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য পানি, সূর্যের আলো ও বায়ুর প্রয়োজন। পাতার সবুজ বর্ণের জন্য সূর্যের আলোই মূলত দায়ী। ইট চাপা দেওয়া হলে সবুজ ঘাসগুলো সূর্যের আলো পাবে না, ফলে ঘাসগুলো সাদা রং ধারণ করবে। প্রশ্ন 3, পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে পরিবেশ পরিবর্তনের ফলে বন্যা, খরা, ঝড় এবং ভূমিধস এর মতো বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত হয়। এর ফলে জীব নিম্নলিখিতভাবে ক্ষতিগ্রস্ত হয়। 1 নম্বর হচ্ছে মানুষ ও অন্যান্য জীবের মৃত্যু ঘটে। 2 নম্বর হচ্ছে বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। 3 নম্বর হচ্ছে ফসলের জমি নষ্ট হয়। 4 নম্বর হচ্ছে গাছপালা, বনভূমি নষ্ট হয়ে যায়। 4 নম্বর প্রশ্ন হচ্ছে আবাসস্থল ও আশ্রয়স্থলের মাঝে পার্থক্য কি। 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে আবাসস্থল ও আশ্রয়স্থলের মাঝে পার্থক্য নিচে দেওয়া হলো।
আবাসস্থল, আশ্রয়স্থল। আবাসস্থলে ১ নং পার্থক্য হচ্ছে আবাসস্থল উদ্ভিদ ও প্রাণীকে বিরূপ আবহাওয়া ও আক্রমণকারী প্রাণী থেকে রক্ষা করতে পারে না। আশ্রয়স্থলে ১ নং পার্থক্য হচ্ছে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান, যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া যেমন ঝড় বাদল থেকে রক্ষা করে। ২ নম্বর হচ্ছে সকল জীবের জন্যই আবাসস্থল প্রয়োজন। ২ নম্বর হচ্ছে শুধুমাত্র প্রাণীর জন্য আশ্রয়স্থলের প্রয়োজন। ৩ নম্বর হচ্ছে আবাসস্থলে উদ্ভিদ জন্ম নেয় এবং প্রাণী বাস করে। ৩ নম্বর হচ্ছে প্রাণী নিজেদের প্রয়োজন মতো নিরাপদভাবে আশ্রয়স্থল তৈরি করে। প্রিয় শিক্ষার্থী, ৫ নং প্রশ্ন হচ্ছে খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষে আসে তা নিচে লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো। তীর চিহ্ন ব্যবহার করে শক্তির প্রবাহ দেখাও। উদ্ভিদ, সূর্য, মানুষ, প্রাণী। প্রিয় শিক্ষার্থী, ৫ নং প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। প্রশ্ন ৫, খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষে আসে তা নিচে লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো। তীর চিহ্ন ব্যবহার করে শক্তির প্রবাহ দেখাও। উদ্ভিদ, সূর্য, মানুষ, প্রাণী। উত্তর হচ্ছে উদ্ভিদ, সূর্য, মানুষ, প্রাণী এই শব্দগুলো ব্যবহার করে খাদ্যের মাধ্যমে শক্তি সূর্য থেকে মানুষে আসার প্রক্রিয়া নিচে দেওয়া হলো। উদ্ভিদ সূর্যের আলোক শক্তিকে ব্যবহার করে খাদ্য তৈরি করে। এর ফলে উদ্ভিদের বিভিন্ন অংশে এই শক্তি সঞ্চিত হয়। মানুষ ও অন্যান্য প্রাণী উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, মূল, পাতা, ফল ইত্যাদি খাদ্য হিসেবে গ্রহণ করে। এর ফলে শক্তি মানুষ ও প্রাণীতে আসে। মানুষ আবার বিভিন্ন প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে, ওই প্রাণী থেকে শক্তি গ্রহণ করে। এবার তীরচিহ্ন ব্যবহার করে শক্তির প্রবাহ নিচে দেখানো হলো। চিত্র শক্তির প্রবাহ, সূর্য, সূর্য থেকে উদ্ভিদ, উদ্ভিদ হতে মানুষ, উদ্ভিদ হতে প্রাণী, প্রাণী হতে মানুষ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় জীব ও পরিবেশ এর পৃষ্ঠা ১০ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।